কারো তো টাকা নাই।
সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি এই মুহূর্তে উপস্থিত আছি সিরাজগঞ্জ জেলায় এনায়েতপুর থানায় এনায়েতপুর লুঙ্গির গ্রের হাটে। বাংলাদেশের জনপ্রিয় এই লুঙ্গির গ্রে হাট কেন এত বেশি পপুলার, তার মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে সমস্ত প্রতিষ্ঠিত কোম্পানি লুঙ্গির গ্রে সংগ্রহ করে তার প্রতিষ্ঠানে উঠায়। আমরা জানি না তারা এই মালগুলো কোথা থেকে সংগ্রহ করে, কিন্তু আমি আপনাদেরকে নিউজ দিচ্ছি যে এনায়েতপুর হাটেই আপনি পেয়ে যাবেন লুঙ্গির গ্রের সমাহার। লুঙ্গির রাজত্ব বললে চলে, কারণ এখানে অনেক ধরনের কোয়ালিটি লুঙ্গি আছে। ভাই এটা পানাটা দেখেন তো ভাই, বাইরে তো বড় বড় ব্যবসায়ী। এটা তেপ্পান্ন আছে না ভাই?
সাড়ে তেপ্পান্ন।
সাড়ে তেপ্পান্ন আছে।
সাড়ে তেপ্পান্ন।
আর এটার ইয়াটা কি, এই সাইজটা সাইজটা একটু দেখান তো ভাই কষ্ট করে।
নিরানব্বই
একশো এক ইঞ্চি, সাড়ে পাঁচ।
ও না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ, কারণ এর আগে এরকম সমস্যা হয়ে গেছিল।
সাড়ে পাঁচ। না না না, ওইগুলা এটা
যারা এই লুঙ্গিগুলো দেখবেন, যদি ভালো লাগে আপনারা আমার কাছে যোগাযোগ করবেন, অর্ডার দিবেন, আমি মালগুলো আপনাদেরকে সংগ্রহ করে দেবো। কয়টা কয়টা ডিজাইন আছে ভাই, কয়টা কালার আছে?
এটা ছয় ছয়টা ডিজাইন।
ছয়টা কালার। এটা একটা কালার দেখাইলেন না, তো আরেকটা কালার দেখান তো ভাই।
হ্যাঁ,
এই একটা কালার,
একটা কালার।
এই একটা কালার,
এটা তো ভাই আপনারা নিজে একজন তাঁতি, তাই না ভাই?
আমি
আপনার ফেস কিন্তু দেখাচ্ছি না, ফেস দেখাইলে আপনার বিরক্ত করবো।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে এটা ডিজাইন, তাই না?
হ্যাঁ,
এটা কত সানা সুতা?
বিশের সানা, একশো বিশের সানা।
সুতা হচ্ছে আপনার
একশো বিশের সানা। এটা একশো বিশের সানা। এটা মাসলাইজ গ্যারান্টি।
জি, এই একটা।
মাস্টার্স গ্যারান্টি।
ও এটা আরেকটা কালার। হ্যাঁ, মোট কালার হলো আপনার ছয়টা।
হ্যাঁ, একটা কালার, ছয়টা,
এটা একটা কালার, এটা আরেকটা কালার,
একটা কালার,
এটা তো দেখাইলেনি, দুইটা কালার, তিনটা কালার,
এটা দেখান।
এই যে চারটা কালার। হ্যাঁ, এটা একটু দেখি, এটা দেখি। এটা যদি এনায়েতপুর হাটে আসেন তাহলে এই কালারটা আপনারা পাবেন। আর আমার থেকে যদি নিতে চান আমাকে অর্ডার দিবেন, আমি এগুলো তৈরি করে দিব এক সপ্তাহের মধ্যে। আর বিশেষ করে এগুলো চায়না পালমের মাল, আর নিঃসন্দেহে আপনার এক পেটিতে থাকে কি চল্লিশটা করে থাকে,
আশি পিস।
আশি পিস। এই যে এখানে আছে তো চল্লিশ পিস মনে হয় না, চল্লিশ পিস আছে।
চল্লিশ পিস আছে। হ্যাঁ, এটা
তো যারা অর্ডার দিতে চান তারা কিন্তু অবশ্যই অর্ডারগুলো দিয়ে দিবেন। আবার এগুলো দামি মাসলাইজ কোয়ালিটিগুলো আছে, অত্যন্ত সুন্দর, ভালো কোয়ালিটি বলতে আসলে যারা মাসলাইজ কোয়ালিটি এবং দামি ভালো ব্র্যান্ডের মাল, আমানত সার কোয়ালিটিগুলো, তাই না এগুলো?
এটা এটা আমার শার্ট কোয়ালিটি
এটা আমানত সার কোয়ালিটি। এটা ভাই কি চুয়ান্ন ইঞ্চি পানা না?
ফুল চুয়ান্ন ইঞ্চি বানা।
ফুল চুয়ান্ন। মানে আপনি তো দেখে দিচ্ছি যে কি জয়পাড়ার নকল করেন নাকি আপনি?
জয়পাড়া, জয়পাড়া জয়পাড়া, জয়পাড়া সেম জয়পাড়া।
পুরা পুরা সেম জয়পাড়া।
এটা জয়পাড়া আছে কি?
না না, এটা ঠিক আছে, আমি তো দেখে বুঝলাম এটা জয়পাড়া, মানে দেখার মতো। এটা হলো আপনার জিরো পেস্ট, জিরো পেস্ট, সুন্দর একটা কালার, অত্যন্ত সুন্দর এই মালগুলো। তো এগুলো যারা মাসলেস কোয়ালিটি করে নিতে চান, মিনিমাম দশ থান অর্ডার দিলে আমি মালটা দিয়ে দিব। এটার মধ্যে কয়টা কালার ভাই? এটা এটা কি একই মাল?
এটা ছাব্বিশটা কালার আছে, ছাব্বিশটা, ছাব্বিশটা কালার,
ছাব্বিশটা কালার? রে বাবা, তো অনেক কালার আছে তাই না ভাই?
ছাব্বিশটা।
এটা আবার একটু বেশি চমকা কালার। এই যে কালারগুলো স্ট্যান্ডার্ড,
এটা ছাব্বিশটা ডিজাইন আছে
এই যে কালারটা সুন্দর, কত সুন্দর কালার। আসলে ভাই আপনাদের এখানে মাল আছে যেগুলো বড় বড় কোম্পানি ভালো দামে বিক্রি করে।
সব। হুম, এটা আমি আমার সাথে দিই
আসলে এই মালটা আমানত সত্ত্বে দেন। এ ভাই এই মালটাকে আমানত সায় দেয়। আর আপনারা যদি কেউ এই মালটা নিতে চান তো আমার সাথে যোগাযোগ করে নেবেন, আমি ইনশাল্লাহ মালগুলো তৈরি করে দিব। আর সবচেয়ে বড় বেশি সরাসরি যদি আসেন তাহলে এই এনায়েতপুর হাটে পেয়ে যাবেন। অনেক ডিজাইন, অনেক কালার, ছাব্বিশটা ডিজাইন, ছাব্বিশটা কালার একই না? ও এখানে কালারটা ডিফারেন্স।
কালার ডিফারেন্স।
এটা কি একশো বিশের সানা?
একশো বিশের সোনা।
একশো বিশের সানা, মানে কঠিন একটা মাল তৈরি করছেন, কঠিন একটা মাল তৈরি করছেন যেটা আসলে রুচিসম্মত।
জি,
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এই যেটা তো দেখাইলেন, এটা
এটা এগুলো দেখান নাই, এটা দেখান নাই, এই যে আবার এই যে আছে, এটা ওটা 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 এটা
ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর এই কোয়ালিটিগুলো আমার নিজেরই পছন্দ হচ্ছে। যদি এগুলো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নেবেন। এই ভাই অরিজিনাল তাঁতি, অতএব ওনার ওনাকে আপনারা অনেকে চিনেন। এই মালটাও সুন্দর। তো যাক, আপনার এখানে কি বিস্তান?
বিশ থান। জি, বিশ থান।
বিস্তান না? তো যারা এই মালগুলো সংগ্রহ করতে চান আপনারা আমাকে সরাসরি অর্ডার দিবেন, Haider Blog থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারেন। আর মূল বিষয়টা হচ্ছে ব্যবসা করতে গেলে আপনাকে ঘুরে ফিরে কষ্ট করে ব্যবসা করলে হবে, কিন্তু সময়ের কারণে আপনারা যারা না করতে পারবেন তারা Haider Blog থেকে মালগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।